আমাদের দেশের বেডিরা যে মারাত্মক, যে কঠিন অবস্থা, এই মহা বিপদে আমাদের আবু ত্বহা আদনান ভাই ঘুরে গেছে। মুসিবত, অনেক বড় মুসিবত। অধিক বিয়ে যে করে তার শান্তি হয় না। বলে কেন? নারী জাতিরা একই ঘরে ভিন্ন স্ত্রী আমাদের বাংলাদেশে মানতে চায় না, ভারতে, বাংলাদেশে, পাকিস্তানে মানতে চায় না। কিন্তু আরবে ওরা দেখে যে ওর দাদা বিয়ে করছে তিনটিয়া, ওর বাপ বিয়ে করছে চারটিয়া। পোলা চিন্তা করে আমার আব্বা বিয়ে করছে চারটে, তো আমিও চারটে করবো। আর বৌজিরা যারা আছে তারা নিজেরা জামাইরে নিয়ে বিয়ে করে নিয়ে আসে হাসতে হাসতে। বাংলাদেশে এগুলো হবে? জীবনেও হবে না। কারণ এগুলি পারিবারিক শিক্ষা, ছোটকাল থেকে শিখে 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 উঠে। এই যে আমাদের ধ্যান ধারণা কেন পরিবর্তন হয় না জানেন? আমাদের বাচ্চারা বকাঝকা শিখে কার কাছ থেকে? মার কাছ থেকে শিখে, দাদার কাছ থেকে শিখে, চাচার কাছ থেকে শিখে, গ্রাম থেকে শিখে, বাচ্চাদের থেকে শিখে। বড়ই চুরি করা লাগবে ওখান থেকে বাচ্চাদের থেকে শিখে। কারণ আমাদের গ্রামের পোলাপান বড়ই চুরি করে, আম চুরি করে, কাঁঠাল চুরি করে। দোস্ত বন্ধুরা একসাথে মিলে বিড়ি টানে। ছোটকাল থেকে বিড়ি না পেলে বিড়ির অবশিংশ যেটা থাকে মানুষ বিড়ি খায় ফেলে দেয়, ওইটা লিয়ে ধরায় ধরায় বিড়ি টানে। ওর প্র্যাকটিক্যাল শিক্ষা নিতে থাকে যে কয়েকদিন পরে আমিও বিড়ি খাবো। মনে কিছু নিয়েন না, আমাদের সামাজিক সিস্টেমটা একেবারে ভিন্ন রকম, একবারে আন্দা গান্দা পাশা। এই জন্য আমাদের বাচ্চারা শিখে না কিছু। একটু বড় হইলে কয় বিদেশ চলে যাব। বিদেশ যা কি করবা? বিদেশ যায় অন্য বেটার কামলা দিতে হবে, পায়খানা পেশাব সাফ করতে হবে, এই হোটেল মোটেল মুছতে হবে, পানি সানি আগাই দিতে হবে। অন্য বেটা নিয়ে শোয় বেতন দিবে না, কাজ করাইয়া তারপরে বেতন দেবে। কি কথা কন না কেন? একটু বড় হইলে কয় বাপে বিদেশে গেছে, আমিও বিদেশ যাব গা। কালকে দুই ফুলেরে জিগেলাম কোন ক্লাসে পড়ো? কয় হুজুর পড়ালেখা ছেড়ে দিছি। আমি বললাম কি করবা? কয় হুজুর বিদেশ যাবো গা। আমাকে মাশাআল্লাহ এই বয়সে বিদেশ যাবো গা চিন্তা করলা, তো বিদেশ যায় কি করবা? বিদেশ যায় তো কামলাই দিতে হইব, বিদেশ যায় তো কাজ করেই খাইতো। এই জন্য চিন্তা চেতনা মগজে ধাপ ধরছে, ওটার উপরে আমরা বসে দিচ্ছি। মনে কিছু নিয়েন না, এগুলো আমি বাস্তব থেকে আপনাদেরকে শিখাইলাম। ভালো করে মাসালা জেনে যাবেন। আমাদের বাংলাদেশে শুধু নেগেটিভ চিন্তা ভাবনা, শুধু নেগেটিভ চিন্তা ভাবনা আমাদের বাংলাদেশে। আল্লাহর নবী বললেন, আমার উম্মতেরা তোমরা বিধবাদেরকে বিবাহ করায় দাও। সন্তান যদি উপযুক্ত হয়, মা যদি বিয়ে করতে চায় তো সন্তানের দায়িত্ব মাকে বিয়ে করায় দেওয়া। বাবা যদি উপযুক্ত হয়, সন্তান যদি বুঝনে বলা হয়, বাবা যদি বিবাহের উপযুক্ত থাকে, মা যদি মারা যায়, ওই ছেলের দায়িত্ব মাকে বিবাহ করায় দেওয়া। হ্যাঁ হ্যাঁ, এখন বলল হুজুরে কি মাসালা দিলেন, বেডিরা তো আমার উপর বিরাট সেতা সেতপিনে।
মহিলারা খুব শিখবে না, এটা অরিজিনাল মাসালা, অরিজিনাল সুন্নত। এই উম্মত ভুলে গেছে তো, এই উম্মত ভুলে গেছে। এটা অরিজিনাল মাসালা, শুনে যান, এটা অরিজিনাল, অরিজিনাল। আল্লাহ নবী বলেন, আমার উম্মতেরা, তোমাদের ছেলে মেয়েরা যদি উপযুক্ত হয়, তোমরা তোমাদের সন্তানদেরকে নিজ দায়িত্বে বিবাহ দিয়ে দাও। একসাথে বলবেন না মারহাবা? না আরো জোরে বলেন। ছেলে মেয়েরা খুশি হইতেছে যে হুজুর একটা কাজ করে দিয়ে গেলাম আমরা। ওরা খুশি হইতেছে মনে মনে যে হুজুর কাজ করে দিয়ে গেছে। হ্যাঁ, এটা মাসালা। ছেলে মেয়ে উপযুক্ত হলে যদি বেকারও থাকে তাও বিয়ে করাই দেন। বলে খাওয়াবে কে? বাপে খাওয়ান, আপনি খাওয়ান, অসুবিধা কি? ছেলে মেয়ে যদি উপযুক্ত হয় বিবাহ বন্ধনে আবদ্ধ করায় দেন, এটা রসুলের তরিকা। আর বাবা মা যদি বয়স্ক থাকে, বিবাহের যদি যোগ্যতা তার থাকে, আপনার বা মারা গেছেন, বাবা মারা গেছে, আপনার মা যোগ্যতা সম্পন্ন, সন্তানরা অন্য কোনো পুরুষকে মায়ের কাছে দেখতে চায় না, না না, এই মাসালা দিলে হবে না। আপনার মা অন্য কোনো পুরুষের কাছে নিরাপদ হবে যদি আপনার মা স্বামী গ্রহণ করে, তাহলে আপনার মা নিরাপদ হয়ে গেল। আপনার মাকে নিয়ে আপনার আর কোনো চিন্তা থাকবে না। আর আপনিও সুন্দর করে তাকে মেনে নেবেন ভালোবাসা দিয়ে। আল্লাহর নবীর তরিকা এখনো আছে, আরবরা এখনো এইভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ করায় দেয়। আরবদের ভিতরে সেই প্রচলন এখনো আছে। শুধু নেগেটিভ চিন্তা বাংলাদেশে। যদি কেউ দুই বিয়ে করে, আমাদের বাংলাদেশে কয় লুচ্চা। আমি বলি না বেটা, তার সামর্থ্য আছে বিদায় দুই বিয়ে করেছে, যার সামর্থ্য আছে সে চারটেও বিয়ে করতে পারে। বিয়ে করা নবীর সুন্নত, বিয়ে করা রসুলের সুন্নত। একবার জোরে বলবেন কি মারহাবা? এই শোনেন, কেউ যদি একাধিক বিয়ে করে সে লুচ্চা না, তার চরিত্র ভালো। এবার ডরাইতেছেন মনে হয় আপনারা যে হুজুর কোন ফেস না লাগাই দিয়ে গেল। না, অসুবিধা নেই, মাসালা সুন্দর, কিন্তু আমাদের বাংলাদেশের প্রকৃতি আবহাওয়ার ভিতরে এই মাসালা চলে না। বলে কেন? আমাদের দেশের বেডিরা যে মারাত্মক, যে কঠিন অবস্থা, এই মহা বিপদে আমাদের আবু ত্বহা আদনান ভাই ঘুরে গেছে। মুসিবত, অনেক বড় মুসিবত। অধিক বিয়ে যে করে তার শান্তি হয় না। বলে কেন? নারী জাতিরা একই ঘরে ভিন্ন স্ত্রী আমাদের বাংলাদেশে মানতে চায় না, ভারতে, বাংলাদেশে, পাকিস্তানে মানতে চায় না। কিন্তু আরবে ওরা দেখে যে ওর দাদা বিয়ে করছে তিনটে, ওর বাপ বিয়ে করছে চারটে, পোলা চিন্তা করে আমার আব্বা বিয়ে করছে চারটে, তো আমিও চারটে করবো। আর বৌজিরা যারা আছে তারা নিজেরা জামাইরে নিয়ে বিয়ে করে নিয়ে আসে হাসতে হাসতে। বাংলাদেশে এগুলো হবে? জীবনেও হবে না।
কারণ এগুলি পারিবারিক শিক্ষা, ছোটকাল থেকে শিখে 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 উঠে। এই যে আমাদের ধ্যান ধারণা কেন পরিবর্তন হয় না জানেন? আমাদের বাচ্চারা বকাঝকা শিখে কার কাছ থেকে? মার কাছ থেকে শিখে, দাদার কাছ থেকে শিখে, চাচার কাছ থেকে শিখে, গ্রাম থেকে শিখে, বাচ্চাদের থেকে শিখে। বড়ই চুরি করা লাগবে ওখান থেকে বাচ্চাদের থেকে শিখে। কারণ আমাদের গ্রামের পোলাপান বড়ই চুরি করে, আম চুরি করে, কাঁঠাল চুরি করে। দোস্ত বন্ধুরা একসাথে মিলে বিড়ি টানে। ছোটকাল থেকে বিড়ি না পেলে বিড়ির অবশিংশ যেটা থাকে মানুষ বিড়ি খায় ফেলে দেয়, ওইটা লিয়ে ধরায় ধরায় বিড়ি টানে। ওর প্র্যাকটিক্যাল শিক্ষা নিতে থাকে যে কয়েকদিন পরে আমিও বিড়ি খাবো। মনে কিছু নিয়েন না, আমাদের সামাজিক সিস্টেমটা একেবারে ভিন্ন রকম, একবারে আন্দা গান্দা পাশা। এই জন্য আমাদের বাচ্চারা শিখে না কিছু। একটু বড় হইলে কয় বিদেশ চলে যাব। বিদেশ যা কি করবা? বিদেশ যায় অন্য বেটার কামলা দিতে হবে, পায়খানা পেশাব সাফ করতে হবে, এই হোটেল মোটেল মুছতে হবে, পানি সানি আগাই দিতে হবে। অন্য বেটা নিয়ে শোয় বেতন দিবে না, কাজ করাইয়া তারপরে বেতন দেবে। কি কথা কন না কেন? একটু বড় হইলে কয় বাপে বিদেশে গেছে, আমিও বিদেশ যাব গা। কালকে দুই ফুলারে জিগেলাম কোন ক্লাসে পড়ো? কয় হুজুর পড়ালেখা ছেড়ে দিছি। আমি বললাম কি করবা? কয় হুজুর বিদেশ যাবো গা। আমাকে মাশাআল্লাহ এই বয়সে বিদেশ যাবো গা চিন্তা করলা, তো বিদেশ যায় কি করবা? বিদেশ যায় তো কামলাই দিতে হইব, বিদেশ যায় তো কাজ করেই খাইতো। এই জন্য চিন্তা চেতনা মগজে ধার ধরছে, ওটার উপরে আমরা বসে রয়েছি। মনে কিছু নিয়েন না, এগুলো আমি বাস্তব থেকে আপনাদেরকে শিখাইলাম। এখন বলেন দোয়া কি চলবে না বন্ধ হবে? না না, একসাথে বলেন, চলবে না বন্ধ হবে? আবার বেদাতের ভয়ে দোয়া ছেড়ে দিয়েন না, সর্বনাশ হয়ে যাবে। বেদাতের ভয়ে দোয়া ছেড়েন না, কোনো বেদাত নাই। দোয়া বেদাত না, দোয়া ইবাদত। আল্লাহ রসুল বলছেন আর দোয়া হুয়াল ইবাদা। সুনানু আবু দাউদ কিতাবুত তাফাসিরের ভিতরে এসেছে, দুঃখিত আবুদ দাওয়ার ভিতরে এসেছে। নবীজি বলেছেন আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত। নবী বলছে দোয়া ইবাদত, নবী বলছেন দোয়া ইবাদত। আমরাও মানি দোয়া ইবাদত, কথা বলেন ঠিক কিনা? রসুল বলছে দোয়া ইবাদত, আমরাও মানি ইবাদত। যেখানে ইবাদত আছে সেখানে আমরা আছি, যেখানে ইবাদত নাই সেখানে আমরা নাই। হিসাব সহজ। আল্লাহ ওয়াজ করছে।
فمن يعمل مثقال ذرة خيرا يره
অনুপরিমাণ যদি নেকের কাজ তুমি করো তাহলে তুমি বেনিফিট পেয়ে যাবা। অনুপরিমাণ নেকের কাজ যদি তুমি করো তারপরও তুমি বেনিফিট পাবা, প্রতিদান পেয়ে যাবা। এবং অনুপরিমাণ যদি খারাপ কাজ করো তারও প্রতিদান তুমি পেয়ে যাবা। এই জন্য আমাদের ওয়াজ হলো, নেকি আছে যেখানে আমরা আছি সেখানে, নেকের কাজ অল্প হোক ছাড়ব না, গুনার কাজ অল্প হোক করব না। আবার শুনে যান, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই আয়াতের মর্ম কবিতার ছন্দে বলে দিয়ে যাচ্ছি। নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না, গুনার কাজ যত ছোট হোক করব না। আবার বলি, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না, গুনার কাজ যত ছোট হোক করব না। অতএব মিলাদ কিয়াম নেকের কাজ ছাড়ব না, দোয়া দুরুদ নেকের কাজ ছাড়ব না, মিলাদ মাহফিল নেকের কাজ ছাড়ব না, কোরআন খতম নেকের কাজ ছাড়ব না, নামাজের পরে দোয়া নেকের কাজ ছাড়ব না, ফাতিহা দিয়া মধ্যে গানের জন্য দোয়া করা নেকের কাজ ছাড়ব না। কি কথা কন না কেন? নেকের কাজ ছাড়ব, যারা বলে নেকের কাজ যত ছোট হোক ছাড়ব, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব, গুনার কাজ যত ছোট হোক করব। স্লোগান আল্লাহর কোরআন থেকে শিখিয়ে দিলাম, কোরআন থেকে শিখিয়ে দিলাম। একবার দুরুদ পড়লে 10টা নেকি হয়, 10টা গুনাহ মাফ হয়, তো দুরুদ ছাড়বো কে? একবার একটা হরফ কোরআনের তেলাওয়াত করলে 10টা নেকি হয়, তো আমি ছাড়বো কে? দুয়ায় বসলে ইবাদত হয়, নেকি হয়, গুনাহ মাফ হয়, তা আমি ছাড়বো কে? আপনি ফতোয়া দিলে আমি ছাড়বো নাকি? কি কথা কন না কেন? আপনি বললেই ছাড়বো নাকি আমি? আল্লাহ নিজে বলছেন নেকের কাজ অল্প হোক ছাইরো না, গুনার কাজ অল্প হোক কইরো না। তা আমরা নেকের কাজ অল্প হলেও ছাড়বো না, গুনার কাজ অল্প হলেও করবো না। আল্লাহ তৌফিক দিক, জোরে বলে না আমিন। মনে রেখেন, হিসাব সহজ, বরাবর হিসাব, কোরআনের হিসাবে হিসাব খুশি দিলাম। আর আপনার যদি উল্টাইতে হয় তো কোরআনের আয়াত দিয়ে উল্টাবেন। কোরআনের আয়াতকে উল্টাইতে হলে কোরআনের আয়াত দিয়ে উল্টাইতে হবে, কোরআনের দলিল করতে হলে কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়ে খণ্ডন করতে হবে। অন্য কোনো দলিল মন গড়া যুক্তি দিয়ে চলবে না, কোরআনের আয়াত দিয়ে যুক্তি দিতে হবে, দলিল দিতে হবে। প্রিয় উপস্থিতি হাজিরিন, বেশি লম্বা করব না, আপনাদেরকে এবার নিয়ে চলে যায় কবর। কতদিন পর্যন্ত কবরে থাকবেন? আন্দিকুটবাসী কিয়ামত পর্যন্ত কবরে থাকবেন। এরপরে আল্লাহ বললেন, ওয়া ইদাল কুবুরু কবর উদ্দোলিত হবে, কবর থেকে মানুষেরা দৌড়ায় দৌড়ায় আল্লাহর দিকে যেতে থাকবে। তখন কোনো পোশাক থাকবে না, হাজার হাজার কোটি টাকার মালিকের কোনো সঙ্গী থাকবে না, দুনিয়া দুনিয়া জোড়া বাদশাদের কোনো সঙ্গী থাকবে না। বাজান রে, বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান সেনাপতি, প্রধান বিচারপতি, প্রধান উপদেষ্টা যাই কন না কেন, আতা সাতা লেতা খাতা, দুনিয়ার গরিব মিসকিন সহায় সম্বলহীন যা কিছু বলেন না কেন, জালেম আটপার বাটপার সিটার আলেম জালেম পীর মাসেক বুজুর্গ, সেই দিন সবার কাপড় বস্ত্রহীন অবস্থায় থাকবে। সেই দিন কারো পরনে কোনো বস্ত্র থাকবে না, সবাই দৌড়াইতে থাকবে আল্লাহর দিকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দারা সব আমি আল্লাহর দিকে দৌড়াইতে থাকবে। মালিক ইয়াউমিদ্দিন, আমি সেই দিন হব বিচার দিনের মালিক। আমি রব্বুল আলামিন সেই দিন বিচার দিনের মালিক হয়ে যাব। আল্লাহ রসুল বললেন, সূর্যটা মাথা বরাবর থাকবে মাত্র 1.5 থেকে 2 মাইল উপরে। বর্তমান যে সূর্য, এই সূর্য থেকে 70 গুণ বেশি তাজাল্লি হবে। বর্তমান যে সূর্যটা, এই সূর্যটার তাপমাত্রা হলো 200 কোটি ডিগ্রি সেলসিয়াস। কিয়ামতের ময়দানে এই সূর্যটার আরো 70 গুণ হবে। এবার 70 দিয়ে 200 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে গণন করে দেখেন, আপনার কম্পিউটার ল্যাপটপে পর্যন্ত জায়গা হবে না, এই পরিমাণ উত্তপ্ত হবে। কিন্তু কিয়ামতের মাঠের মানুষ পুড়িয়ে জ্বলে ঝলসে যাবে না। সূর্যের উত্তাপ এত ভয়াবহ হবে। আরবে যদি কখনো মরুভূমির ভিতরে যান, দেখবেন মরুভূমির গরমটা এমনভাবে শুকনা, আপনি একবারে পুড়ে জ্বলে ঝলসে যাবেন না, কিন্তু সূর্যের তাপমাত্রার কারণে আপনার কলিজার ভিতর থেকে শুকায় শুকায় আসতে থাকবে। এই জন্য যারা হজে যায়, আরাফাতের মাঠ থেকে যারা হাঁটতে শুরু করে, আরাফাতের মাঠ থেকে হাঁটা শুরু করলাম মাগরিবের নামাজ ছাড়া। আরাফাতের মাঠে মাগরিবের নামাজ পড়া লাগে না, জোহর আর আসরের নামাজ এক জামাতে একসাথে পড়তে হয়। মাগরিবের সময় আরাফাত থেকে রওনা দিয়ে মুজদালিফায় আসা লাগে হেঁটে হেঁটে। যদি অনেকে গাড়ি ব্যবহার করে, আমি গাড়ি ব্যবহার করি না, আমরা হেঁটে হেঁটে রওনা দিলাম। হাঁটতেছিলাম, পানি খাইতেছিলাম, রাস্তার দুই পাশ দিয়ে পানির ব্যবস্থা করা আছে। দেখি সব হাজিরা পানি খায়, হাটে পানি খায়, হাটে পানি খায়, দাঁড়ানোর কোনো সুযোগ নাই। অনেকে হাঁটতে হাঁটতে পানি খাইতেছে, ভাইজান পানি খাইতেছে, শরীর থেকে ঘাম ঝরে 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 কাপড়ের সাথে চলে যাচ্ছে। ভাইজান আমার খুব মনোযোগ দেন। আসলাম মুজদালিফায়, মুজদালিফায় আসে এশার নামাজ পড়লাম এবং মাগরিবের নামাজ একসাথে আদায় করলাম। এরপরে মুজদালিফায় কিছু সময় বিশ্রাম নিয়ে ফজরের নামাজ পড়লাম। ফজরের নামাজ পড়ে আবার হাঁটা শুরু করলাম। হাঁটতে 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 একবারে মিনার পাশ দিয়ে জমারাতে আসলাম। এই সময় বহু হাজি হাঁটার সময় মারা যায়, বহু হাজি এই সময় মারা যায়।